অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বলে আসছি যে খেলাধুলার বিকেন্দ্রীকরণ, ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা ক্রিকেটের বিকেন্দ্রীকরণের কাজ হাতে নিয়েছি এবং বিভিন্ন পাঁচটা জোনে মিনি বিসিবি গঠিত হবে এবং রিজিওনাল ক্রিকেটকে আমরা প্রমোট করছি এবং একই সাথে রিজিওনাল ফুটবল নিয়েও আমরা সামনের দিনে কাজ করব। আপনাদের এই উপস্থিতি এবং আগ্রহ আমাদেরকে এই বিকেন্দ্রীকরণের কাজের ক্ষেত্রে আরও অনুপ্রাণিত করে। আঞ্চলিক বৈষম্য নিয়ে আমরা কাজ করছি এবং এরই অংশ হিসেবে আপনারা জানেন যে রাজশাহী যে স্টেডিয়াম আছে সেখানে আগামী বছর থেকেই বিপিএল আয়োজনের উদ্যোগ আমরা গ্রহণ করেছি এবং একই সাথে খুলনা অঞ্চলেও একটি স্টেডিয়ামে বিপিএল আয়োজনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আজ আপনাদের এখানে উপজেলা পর্যায়ের যেই টুর্নামেন্ট আয়োজিত হয়েছে, আমি কিছুটা দেখার আমার সুযোগ হয়েছে। এই ধরনের খেলাধুলাগুলো প্রত্যেকটি জেলায় চলমান থাকলে আমি আশা করি বাকি জেলাগুলোরও জেলা ক্রীড়া সংস্থা এবং স্থানীয় প্রশাসন আপনাদের থেকে শিক্ষা নেবে এবং এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করবে, যাতে করে আমাদের প্রান্তিক পর্যায় থেকে ভালো ভালো খেলোয়াড় উঠে আসে এবং তাদেরকে তারা যেন জাতীয় পর্যায়ে দেশকে প্রতিনিধিত্ব করতে পারে। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে রংপুরে একটি বিভাগীয় স্টেডিয়াম স্থাপনের উদ্যোগ গ্রহণ করব এবং আমি প্রত্যাশা করব আপনাদের এই যে খেলাধুলার প্রতি এই আগ্রহ এবং স্থানীয় খেলোয়াড়দেরকে এই উৎসাহ প্রদানের জন্য মাঠে উপস্থিত হওয়া, এটা আপনারা কন্টিনিউ রাখবেন, যাতে করে আমাদের যেই লক্ষ্য উদ্দেশ্য খেলাধুলার বিকেন্দ্রীকরণ, সেটা যেন সফলভাবে আমরা বাস্তবায়ন করতে পারি।